মাথাটা ঠুকতেছে এবং মাথা থেকে পুঁজ আর পোকা বের হচ্ছে। উনি যেখানে বসে মোটামুটি পোকে তোলায় যায়। উনি দুই ঘন্টা পর মারা যায়, কিন্তু উনি একটা ছাদের নিচে মারা যায়। এটাই হলো আমার মানে মূল প্রত্যাশা। আমি নাজমুল হাসান, ছয় সেপ্টেম্বর আমি শিশু মেলার সামনে দিয়ে যাচ্ছিলাম, তো তখন দেখি ওনাকে, ঠিক আছে, মাথাটা ঠুকতেছে এবং মাথা থেকে পুঁজ আর পোকা বের হচ্ছে, ঠিক আছে। তবে যে উনি যেখানে বসে মোটামুটি পোকে তোলায় যায়। তা আমি ইনস্ট্যান্ট ওইখানে একটা ইয়ে একটা দোকান থেকে তারপিন এনে ওনার মাথায় দিয়ে দিছি। তো দেখি পোকাগুলি আরও ছড়ায় গেছে। পরে ওখানে কোনো হসপিটালে নিয়ে যাইতে চাইলাম, একা ধরা যায় না, কোনো ইসে রিক্সাতে ওনাকে নিচ্ছিল না। পরে এক পর্যায়ে একজনকে খুব রিকোয়েস্ট করে একটা রিক্সা দিয়ে নিছি। নেওয়ার পর হসপিটালে ওনাকে ভর্তি করে করেনি, কারণ এতটাই ওনার অবস্থা ইয়ে ক্রিটিক্যাল ছিল। পরে যাই হোক ওইখানে আমাদের একটু উপরে পর্যায়ে ওনাকে রিকোয়েস্ট করায় ভর্তি করাইছি। তো ভর্তি হওয়ার কি পরে মোটামুটি ওনার মা মাথায় <clears throat> ইয়ে করার পর মোটামুটি ট্রিটমেন্ট চলছে আজকে ইয়ে দুই মাসের মতো, দুই মাসের উপরে হয়েছে, ঠিক আছে। আজকে প্রায় এক মাস কত রিলিজ দিয়ে দিছে, গত সাতাশ তারিখ ওনাকে আর কি হসপিটাল থেকে রিলিজ দিয়ে দিছে। ওনাকে আমি এই কদিন মানে অ্যাডমিট ছাড়াই ওইখানে আর কি ওনাদের বইলে আমি রাখছি। আর ইসে ড্রেসিংটা আমি করতাম, ঠিক আছে। আর ডাক্তাররা দেখা যায় দেখাশোনা করতো কিভাবে কি করতে হইতো, যখন যেটা লাগতো সেটা আমি করতাম, এইভাবেই আর কি। না, আমাকে আমার জাস্ট দেখা মেন কথা, আমি ওই দিন খেলা নিজে আমি ট্রিটমেন্ট করানোর জন্য গেছি, ঠিক আছে। তারপর আমি একটা টেস্ট করাই দেখেছি অ্যাকচুয়ালি, কিন্তু আমার কাছেও দেখা মনে হয়েছে যে আসলে আমার টেস্টটা হচ্ছে ওনার, আমার ইচ্ছা ছিল না যে ওনাকে একদম ভালো করব, সুস্থ করব। আমার খালি শুধু একটাই টার্গেট ছিল, সেটা যে একটা মানুষ রাস্তার ভিতরে না মারা যায়, সে যেই কোনো একটা আশ্রয়স্থলে মরুক। আল্লাহ তাআলা আমি আমার মানে এতটা অ্যাকসেপ্টেশন এতটাই ছিল না, আমি চিন্তা করছি যে উনি দুই ঘন্টা পর মারা যায়, কিন্তু উনি একটা ছাদের নিচে মারা যায়, এটাই হলো আমার মানে মূল প্রত্যাশা। মানে ওনাকে ধরার মতন কোনো ক্যাপাসিটি ছিল না, এগুলি সব আমি নিজেই কিনে দিছি, এখন যদি উনি নষ্ট করে ফেলাইছে, ঠিক আছে। পরে আমার মনে হয়েছিল যে আমার ওনার দিকে তাকায় যে আমার মার বয়স ওনার কাছাকাছি হবে, আমার বা মায়ের বয়স ষাট বছরের কাছাকাছি। তা আমি চিন্তা করছি যদি ভাই সেন্স আমার মা যদি এরকম হইতো, আমি কোনোভাবেই আসলে আমি একে ফেলাই দিতে পারতাম না, বা আমি এখানে যাইতে পারতাম না। তখন আমি পোকা দেখতাম না, আমি দেখতাম জাস্ট সে আমার মা। তো সেই হিসাবে সে কারো না কারো মা হইতে পারে বা না হোক, কিন্তু অ্যাজ এ মুসলিম হিসাবে বা অ্যাজ এ মানুষ হিসাবে আমি নিজে থেকে আর কি এটা মনে করছি যে আসলে এটা করা দরকার আমার। তো এখন যখনই সাতাইশ তারিখে রিলিজ দিছে, তখন আমার কথা হলো কি ওনাকে আমি নিয়ে রাখবো কই, ঠিক আছে। আমি আর ওমা ওয়াইফ নিয়ে শুধুমাত্র ছোট একটা রুমে থাকি, তো এখন ওনাকে রাখবো কোথায়, এটা হলো প্রথম কথা। তাহলে আমি অনেকেই ঘাটাঘাটি করে পরে দেখলাম Milton Samadder এর একটা child and old care age centre আছে। তো ওখানে আমি ওখানে ইয়ে টিয়ে এই গুগলে দেখি, তারপরে আপনাদের এখানে নাম্বারগুলি কালেক্ট কানেক্ট করলাম এক পর্যায়ে।
ওনাদের সাথে ফোন দিলাম, ফোন দেওয়ার পর ওনারা বললো যে ওনার ছবি পাঠাইতে, তো ছবি পাঠাইছি। পরে বললো যে জিডি করা লাগবে, পরে আমি জিডিটাও করলাম। তো এই কদিন আমি আর কি এই কার্যক্রম করতে এই কয়দিন টাইম লাগছে। উনি নিজের সব কিছু এখন করতে পারে, উনি নিজে খাচ্ছে, নিজে টয়লেটে যাচ্ছে, নিজে গোসলও করছে, ঠিক আছে, মোটামুটি অ্যাজ ইউজুয়াল সব করছে। কিন্তু যখন ওনাকে নিয়ে আসছি উনি নিজের নামটা বলতে পারে নাই। আমি ওনাকে অজ্ঞাত নাম, ওনার নাম আমি যখন নিয়ে টেস্ট করছি তখন টেস্টে ওনার নামটা আমি দিয়ে দিছি আয়েশা, যেহেতু মানে টেস্ট করাইলে একটা নাম লাগে, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে ওনার এবং ওনার মুখটা এত বড়, মানে এই পোকাতে পোকা হওয়াতে মানে ব্যথায় মুখটা এরকম ফুলে গেছিলো, যেহেতু চামড়া যদি ছড়ানো থাকে মানুষের এইজটা মানে অত গেস করা যায় না, তো ওই জন্য আমি ওনার বয়স দিয়েছিলাম তখন চল্লিশ বছর, ঠিক আছে। তাই এখন দেখছি ওনার বয়স আর কি ষাট বছর এর উপরে হবে, নিচে না। আমি দেখেন মেন কথা হলো গিয়া Milton Samadder ভাই, ঠিক আছে, ওটা আমি এই প্রতিষ্ঠান সম্পর্কে কত কিছু জানি না, আমি জানি শুধুমাত্র যে এটা অসহায়, ঠিক আছে, শিশু, ঠিক, বৃদ্ধ এবং যাদের, ঠিক আছে, হোমলেস, তাদের আর কি হেল্প করে, ঠিক আছে। আমার কথা হলো কি যে আসলে এই প্রতিষ্ঠানটা যদি এরকম এদের ক্যাপাসিটি আরো বাড়ায়, কারণ আমাদের বাংলাদেশে মোটামুটি প্রতিদিন হাঁটলেই দেখা যায় ঢাকা শহরে এরকম মানুষের সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে যদি এটার ক্যাপাসিটি বা এটার কার্যক্রম, ঠিক আছে, আরো একটু ইয়ে এক্সপ্যান্ড করতে পারতো, তাহলে দেখা যায়, ঠিক আছে, আমাদের এই এদের মতো মানুষ অনেকেই হেল্পার পাইতো।